Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো আজকে হচ্ছে গিয়ে দ্বাদশী, তাই আজকে গোপাল সোনাদের জন্য রান্না হবে ফ্রায়েড রাইস আর আলুর দম আর পায়েস। তো আমি কিভাবে রান্না করি কিংবা আমি তো পুরো রান্না করতে পারবো না, যেহেতু আমি হচ্ছে গিয়ে এখনও পুরোপুরি রান্নাটা আমি জানি না, যেইটুকু জানি গোপাল সোনার কৃপায়, তো সেইটুকুই আজকে করবো। আর আমার সাথে আমার মাও হেল্প করবে। তো চলো ভিডিওটা দেখা যাক। আর তোমাদের আমি এর আগের ব্লগে আমি বলেছিলাম যে গোপাল সোনাদের জামা তৈরি হয়েছে, জামাটা তৈরি হয়ে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। তো আমি আর শর্ট ভিডিওতে শেয়ার করতে পারিনি, তাই তোমাদের আমি এই লং ভিডিওতেই আমি তোমাদের দেখিয়ে দেবো সেই জামাটা। তো আমি সেই জামাটাও এই ব্লগে দেখাবো। আর হচ্ছে গিয়ে চলো এখন আমি আলুর দমের জন্যে আলুটা আমি ভেজে ফেলি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর যদি খুব ভালো লাগে একটা মিষ্টি কমেন্ট করবে, আর হচ্ছে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এইখানে দেখো আমি কিন্তু আলুটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, যাতে আলুটা ভেতর থেকে নরম হয়ে যায় আর নরম হয়ে গিয়ে ভালো করে যাতে ভাজাটা হয়, আর হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। তোমরা কিন্তু এইটা কিন্তু অবশ্যই কিন্তু করতে পারো। যখন আলু ভাজবে অবশ্যই নুনটা মাখিয়ে রাখবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এইখানে দেখো মা কিন্তু দুধ রেখেছে পায়েস করার জন্য।
আর এখানে কিন্তু আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হতেই আমি কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো জিরেটা আস্তে আস্তে একটু লাল লাল হোক। তো লাল লাল হয়ে যাওয়ার পর আমি কিন্তু একে একে কিন্তু আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এখন আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ছেড়ে দেওয়ার পর আমি কিন্তু আলাদা করে কোনো নুন কিংবা হলুদ দেবো না, যেহেতু আমি হলুদ আর নুন আগেই মাখিয়ে রেখেছি। তো আমি একটু লাল লাল করে ভেজে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
তারপর আমি কিন্তু এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যাতে একটু এদিক ওদিক মানে ভাজাটা সুন্দরভাবে হয়। তো এখন আমি কিন্তু এদিক ওদিক নাড়া দিয়ে আলুগুলোকে মিডিয়াম লোতে রেখে, আর আমি কিন্তু এক্সট্রা কোনো হলুদ কিংবা হচ্ছে গিয়ে লবণ আমি কিন্তু এটার মধ্যে আর দেবো না, কেননা যেহেতু আগেই মেশানো ছিল। তো আমি এখন এটাকে
কিছুক্ষণের জন্য চাপা দিয়ে নেব যাতে ভেতর থেকে ভালো সিদ্ধটা হয়। তারপর আমি এখানে বানিয়ে নিয়েছি মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, বিম, এগুলো সব কিন্তু ফ্রাইড রাইসের জন্য আলাদা করে তুলে রাখা। আর আমি বলেছিলাম আমি এখানে একা রান্না করতে পারবো না, তাই আমার মা কিন্তু এখানে আমাকে হেল্প করছে আলুর দমটা তৈরি করার জন্য। আলুর দম আর পায়েস আমার মা কিন্তু তৈরি করে করেছে। তা এটা এখন মা কিন্তু আলুর দমটা তৈরি করছে, আর আমি এখন নিচে যাব গোপাল সোনাদের স্নান করাতে, কারণ আমি যদি এখানেই থেকে যাই তাহলে কিন্তু গোপাল সোনাদের স্নান করাতে অনেক দেরি হবে। তাই আমি এখন নিচে যাচ্ছি, যেহেতু গোপাল সোনাদের রান্নার গ্যাস ট্যাস সবই আমাদের ওপরের বারান্দায় রয়েছে, তাই আমি এখন নিচে চলে চলে এসেছি। তাই হচ্ছে গিয়ে দেখো আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে, তাই গোপাল সোনাদের কিন্তু আমি ঘুম থেকে উঠিয়ে এই সকালবেলায় আমি কিন্তু ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি। মানে আমি না, আমার মা, কেননা সকালবেলা আমার মায়ের সেবা দেয় বেসিক্যালি, আমি হচ্ছে গিয়ে পড়তে যাই দেখে আমি দিতে পারি না। তাই দেখো গোপাল সোনাদের কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা মানে জড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো গোপাল সোনাদের জন্য এই দুটো বক্স, এই দুটো বক্স কিন্তু আমার বাবা এনেছিল ঘরের জন্যেই। তা আমি বলেছি তুমি এই দুটো বক্স আমাকে দিয়ে দাও, আমি গোপাল সোনাদের জামা গয়না সব কিছু এখানে রাখবো। তো আমি এখানে তাই করেছি। আর বলেছিলাম তোমাদের আমি জামাগুলো দেখাবো, যেই জামাগুলো আমি তৈরি করেছিলাম অনুষ্ঠানের জন্যে, আর আমাদের অনুষ্ঠান হয়েও গেছে। তো তারপরে আমি দেখাচ্ছি তোমাদের। আর সেদিন যে আমি পরিয়েছি অলরেডি একটা শর্ট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো চাইলে সেটা দেখে আসতে পারো। আর এখানে দেখো জামাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, সবাই সেদিন বলছিল এই জামাটা পরে নাকি মদন মোহনকে খুব ভাল লাগছিল। আর মদনমোহন আর কানাই ছাড়াও আমার কিন্তু আরও দুটো ছোট কচিকাঁচা গোপাল সোনারা আছে, তো তাদের জন্য আমি ড্রেস তৈরি করেছি। আর হাতায় এই যে কুচি কুচি যে দেয়া দেখছো, এটা কিন্তু ট্রেন্ডিং চলছে খুব গোপাল সোনাদের, আমি কিন্তু দেখেছি ড্রেসটা বানানো, তাই কিন্তু আমি কিন্তু গোপাল সোনাদের জন্য বানিয়ে ফেলেছি। আর গোপাল সোনাদের পরেও খুব সুন্দর লাগছে। আর এখানে আমি এই জামা দেখাতে দেখাতে মা দেখি বাজার থেকে গোপাল সোনাদের জন্যে ফুলের মালা এনেছে, এবং ফুলের মালার কিন্তু খুবই দাম। আস্তে আস্তে কিন্তু আমি কিন্তু গোপাল সোনাদের স্নানের জায়গাটাও সাজিয়ে নিয়েছি চন্দন, ফুল, তুলসী পাতা দিয়ে। আর গোপাল সোনাদের আমি আজকে ঘি মধু দিয়ে স্নান করাবো, যেহেতু খুবই ঠান্ডা পড়েছে আর ঘি কিন্তু শরীরের জন্য খুব গরম করে, এর জন্যে গোপাল সোনাদের ঘি মধু দিয়ে স্নান করাবো। অনেকজনাকে আমি দেখেছি যে গোপাল সোনাদের ওপর লিকুইড কোনো কেমিক্যাল দেয় যে গোপাল সোনারা পরিষ্কার হয়ে যাবে, কিংবা কোনো পাউডার ইউজ করে যেটা গোপাল সোনাদের চকচক করে ফেলে। কিন্তু আমি বলবো সেটা আগে নিজের স্কিনের ওপর আগে ট্রাই করে দেখুন যে নিজের স্কিনটা জ্বলে যাচ্ছে কি না।
এমনও অনেক লিকুইড কিংবা পাউডার আছে যেগুলো তোমার স্কিনের ওপর পড়লে রীতিমতন জ্বালা করে। তাহলে ভাবো আমাদের গোপাল সোনাদের ওপর পড়লে কতটা জ্বালা হয়, কতটা কষ্ট হয় আমাদের গোপাল সোনাদের, সেটাও তোমাদের খেয়াল রাখতে হবে যারা ডেলি গোপাল সোনাদের সেবায় করো। তো এখানে দেখো আমি গোপাল সোনাদের স্নান করিয়ে রেডি করে ফুল দিয়ে সমস্ত দিয়ে সাজিয়ে দিয়েছি। আর মিডিয়াম ঠান্ডা রয়েছে এখন দুপুরবেলার দিক যেহেতু, তাই আমি গোপাল সোনাদের হাতা কাটা সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এখানে দেখতে দেখতে কিন্তু মা কিন্তু পায়েসটা বসিয়ে দিয়ে গেছে। আর এখানে আলুটা দম হয়ে গেছে, মানে আলুর দম রান্না করে ফেলেছে মা। তাই এখানে কিন্তু আমি গোপাল সোনাদের জন্য বাড়া হয়ে গেছে, আলাদা করে তুলে নেওয়া হয়েছে। আর এইখানে দেখো গোপাল সোনাদের জন্য পায়েসটাও তৈরি করে নিয়েছে মা। আমি কিছুই করিনি, শুধুমাত্র ফ্রায়েড রাইসটা করেছি, তবু করতে গিয়ে গন্ডগোল করে ফেলেছি। এইখানে দেখো ভাজা হচ্ছে ফ্রায়েড রাইসের জন্যে, বেশি কিছু না, সামান্য কিছু আয়োজন করা হয়েছে। এখানের মধ্যেও আমি গড়বড় পাকিয়ে দিয়েছি। দেখো এখানে ভাজাটা হচ্ছে, ভাজাটা হতে হতে ভাজাটাও সুন্দরভাবে হয়েছে, ভাজাটাও করেছি সুন্দর করে। করার পর যখন যে ফ্রায়েড রাইসের যে চালটা যখন সিদ্ধ করতে হয়, আমি করেছি কি বেশি সিদ্ধ করে ফেলেছি। বেশি সিদ্ধ করার ফলে যখন আমি ইসে করি, মানে যখন আমি নামাই, জলটা ঝরিয়ে নিয়ে যখন আমি মেশাবো সব কিছু, তখন একেবারে ঘেটে ঘ। আমি কিন্তু চেষ্টা করি যে নিজে কিছু করার, কিন্তু আমার কিন্তু মা ছাড়া কিন্তু চলে না। মা যদি না ধরে যে রান্নায়, তাহলে কিন্তু সেই রান্না একেবারে দুর্বিষহ হয়ে উঠবে, যেমনটা ঠিক ঘটেছে আজকে ফ্রায়েড রাইসের সাথে।
এখন তোমাদের গোপাল সোনাদের ভোগ দেখাই, চলো। আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে রাধে রাধে।